কেমন আছেন সবাই? Minu Kitchen And Village Food আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন, আমি আজকে দারুণ একটা সুস্বাদু খাবার নিয়ে আসছি। চিংড়ির ঘিলু ভাজি করব, গলদা চিংড়ির ঘিলু। তা কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে ভাজি ভাজি করে নেব। অল্প একটু লবণ হলুদ দেবো, লবণ হলুদ। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজি ভাজি হয়ে গেছে। এখন আমি চিংড়ির ঘিলুটা দিয়ে দেব। এই দেখুন, এবার আমি আর একটু লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। ভালো করে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ির ঘিলুটা প্রায় ভাজা হয়ে আসছে। এই দেখুন কত সুন্দর কালার। আর এই চিংড়ির ঘিলুটা ছোটো বড় সবারই একটা প্রিয় খাবার, খুবই সুস্বাদু খাবার। কিন্তু এখন বেশি একটা পাওয়া যাচ্ছে না, বন্যার কারণে সব জায়গা তলায় গেছে, যার জন্য চিংড়ির ঘিলুটা এখন খুব কম পাওয়া যায়। আমার এই ঘিলু ভাজাটা এখন আমি ঢেলে নেব। হয়ে গেছে। আমার এই চিংড়ির ঘিলু ভাজা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো হলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে নমস্কার।